বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাতে ডাল, হযরত আলীর হাতে তরোয়াল, মা ফাতিমার হাতে ছুরি, নবীর হাতে তিলকা, খালা জফের মালা, আরেকজনের জফে নূর। তুই খালা তোর নাম খালা মোহাম্মদ রাসূলুল্লাহ। আসমান বন্ধ পাতাল বন্ধ, বন্ধ করলাম জমিন, ডানে মোহাম্মদ বামে আল্লাহ, সামনে আমার আলী, পিছনে মা ফাতিমা জননী, চারজনের সাক্ষী রেখা দিলাম তোর জমিনে বর। হিমণ্ডল টগর মগর রক্তের দোলা, পূর্ব দিকে উঠলো বেলা, পশ্চিমে যায় তোলা, দক্ষিণে যায় কালা, উত্তর মালা তারা। আলিফ নামের অর্থকে আমার আল্লাহ, ডানে সালাম বামে সালাম, সামনে কাবা শরীফ, মক্কা থেকে আসলেন যিনি মদিনায় দিনের নবী গুলাম মোস্তফায় ডাক দিয়া হয় জমিনে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি মন্ত্র দিতে এসেছি আপনাদেরকে, আমি যেইটা দিয়ে কাজ করি। তো আজকে আমি এমন একটি মন্ত্র দিয়ে দিতে এসেছি আপনারাকে, আমি ধীরে ধীরে বলে দেব এই মন্ত্রটি আপনারা যদি মুখস্থ করতে পারেন অনেক অনেক কাজ করতে পারবে এই মন্ত্র দিয়ে। এই মন্ত্র দিয়ে যে কোনো শারীরিক বেমার আপনারা কেটে দিতে পারবে। বান জাদু টুনা, যদি ভূত প্রেতের আসরও থাকে তাকে কেটে দিতে পারবে। যদি বান জাদু থাকে, আমি নিয়ম বলে দেবো কিভাবে করতে হয়, অনেক উপকার পাবে, অনেক রোগের আপনারা এই মন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করতে পারবে। তো আপনারা বুঝে যাবেন যদি তান্ত্রিক অথবা আমেল হয়ে থাকেন তাহলে আপনারা মন্ত্রটি শুনেই বুঝে যাবেন, অথবা যদি যদি কাজ করেন তো আপনারা ওই ব্যক্তির কী রোগ তো আপনারাও দেখে বুঝে যাবেন, তো সেই ব্যক্তির ঝাড়ফুঁক করে দিতে পারবেন এই মন্ত্র দিয়ে। তো যদি আপনারা আমেল অথবা তান্ত্রিক হয়ে থাকেন তাহলে এই মন্ত্রটি শুনেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক। তো এই মন্ত্র দিয়ে আমি নিজেই কাজ করি, তো আপনাদেরকে আমি ধীরে ধীরে বলে দেবো, আপনারা যাতে বুঝতে পারেন, আমার লেখা একটু সুবিধা হয় না, আপনারা যাতে আমার লেখা থেকে আপনারা অন্য জায়গায় তুলে তুলতে পারেন মন্ত্রটি শুনে। তো আমি মন্ত্রটি আপনাদেরকে বলে দেবো, বেশি দেরি করবো না, তারপরে বিধি বলে দেবো কীভাবে কাটতে পারবেন। তো বানজাদু কাটতে পারবেন, আমি বানজাদু কাটার নিয়ম বলে দেবো কীভাবে কাটতে হবে। তো যে কোনো জড় জ্বর ঝাড়ফুঁক করতে পারবে, আপনার নিজে নিজের শরীরও বন্ধ করতে পারবে, নিজের নিজের দেহও বন্ধ করতে পারবে। আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো অনেক উপকার হবে, আপনারা একটু কোশিশ করলে এই মন্ত্রটি শিখতে পারবেন। যদি আপনারা তন্ত্র মন্ত্র আগ্রহী থাকে, যদি শিখার আগ্রহী থাকে সেইগুলো, তো এই মন্ত্রটি আপনারা শিখে নেবেন। ইসলামিক মন্ত্র কিন্তু মন্ত্রও বলতে পারবেন, দোয়াও বলতে পারবেন। তো এই মন্ত্র দিয়ে কাজ করতে পারেন। তো আপনারা খুশি করলে শিখতে পারবেন, একটু লম্বা হবে, আমি বলে দেই আপনাদেরকে, তারপরে আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো আপনারা মন্ত্রটি শুনে নেন। তো আমি প্রথম থেকে বলে দিই, আপনারা শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাতে ডাল, হযরত আলীর হাতে তরোয়াল, মা ফাতিমার হাতে চুড়ি, নবীর হাতে তিল, কালা খালা জপের মালা, আরেকজনের জপের নূর। তুই কালা তোর নাম কালা মুহাম্মদ রাসূলুল্লাহ। আসমান বন্ধ পাতাল বন্ধ, বন্ধ করলাম জমিন, ডানে মোহাম্মদ বামে আল্লাহ, সামনে আমার আলী, পিছনে মা ফাতেমা জননী, চারজনের সাক্ষী রেখা দিলাম তোর জমিনে বর। হিমণ্ডল টগর মগর রক্তের দোলা, পূর্ব দিকে উঠল বেলা, পশ্চিমে যায় তোলা, দক্ষিণে যায় কালা, উত্তর মালা, উত্তরমালা তারা। আলিফ নামের অর্থকে আমার আল্লাহর ডানে সালাম বামে সালাম, সামনে কাবা শরীফ, মক্কা থেকে আসলেন যিনি মদিনায় দিনের নবী, গুলাম মুস্তাফায় ডাক দিয়া কয় জমিনে পুড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো এখানে আমি সরকারি সাহেব দিয়ে দিছি লা, তো আপনারা ডট ডট দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো আমি তো মন্ত্রটি আমি আবার বলতে আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাতে ঢাল, হযরত আলীর হাতে তরোয়াল, মা ফাতিমার হাতে চুড়ি, নবীর হাতে তিলকা, খালা জফের মালা, আরেকজনের জফের নূর। তুই খালা তোর নাম খালা মোহাম্মদ রাসূলুল্লাহ। আসমান বন্ধ পাতাল বন্ধ, বন্ধ করলাম জমিন, ডানে মোহাম্মদ বামে আল্লাহ, সামনে আমার আলী, পিছনে মা ফাতিমা জননী, চারজনের সাক্ষী রেখা দিলাম তোর জমিনে বর, হিমণ্ডল টগর মগর রক্তের দোলা, পূর্ব দিকে উঠলো বেলা, পশ্চিমে যায় তোলা, দক্ষিণে যায় কালা। উত্তরমালা তারা। আলিফ নামের অর্থকে আমার আল্লাহ ডানে সালাম বামে সালাম, সামনে কাবা শরীফ, মক্কা থেকে আসলেন যিনি মদিনায় দিনের নবী, গুলাম মোস্তফায় ডাক দিয়া হয় জমিনে পুড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো মন্ত্রটি ভালো করে দেখেন, আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রেখে নেন, আমি স্ক্রিনেও লাগিয়ে দেবো, তো আপনারা এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রাখতেও পারেন। আমি স্ক্রিনেও দিয়ে দেবো এই মন্ত্রটি, তো আপনারা সেখান থেকে রেখে নেবেন। তো এই মন্ত্র দিয়ে কীভাবে বান কাটতে হয়, প্রথমে বান জাদু কাটার নিয়ম আমি বলে দিই। প্রথমে আপনারা যে কোনো দোকান থেকে গিয়ে একটি লেম্বু কিনে আনবো, অথবা আপনার ঘরে লেম্বু থাকলে হবে, কিন্তু ভালো হতে হবে, কোনো দাগ দাব্বা যেন থাকে না ওই লেম্বু। তো ওই লেম্বু নিয়ে আপনারা ওই লেম্বুর দিয়ে ওই ব্যক্তির পা পা থেকে মাথা পর্যন্ত আপনারা সাতবার উঠাবেন। মন্ত্র একবার পাঠ করবেন, একবার উঠাবেন, তারপরে আরেকবার পাঠ করবেন, আরেকবার উঠাবেন, সাতবার উঠাবেন এমনভাবে। তারপরে মাথা থেকে পা পর্যন্ত সাতবার উঠাবেন। এই এই মন্ত্রটি একবার পাঠ করবেন, একবার নিচে নিয়ে আসবেন, আরেকবার উপর থেকে পাঠ করবেন, আরেকবার উপর থেকে নিচে নিয়ে আসবেন। ওই ব্যক্তিকে এক জায়গায় দাঁড়াইতে বলবেন, তারপরে ওর মাথা থেকে পা পর্যন্ত একবার সাতবার করবেন, তারপরে পা থেকে মাথা পর্যন্ত সাতবার করবেন। তারপর ওই লেম্বুটি নিয়ে আপনারা কেটে সিধা মাঝখান বড় ওই লেম্বুটি কেটে নেবেন। তারপরে যে কোনো তারপরে ওই লেম্বু কাটা শেষ হওয়ার পরে কোনো খারাপ জায়গায় নিয়ে ওই লেম্বুটি ফেলে দেবেন। যে কোনো খারাপ জায়গায় নিয়ে, ড্রেনে হোক অথবা যে কোনো খারাপ জায়গায় নিয়ে ফেলে দেবেন ওই লেম্বুটি। ঝাড়ফুঁক করার পরে ওই লেম্বুটি যে কোনো খারাপ জায়গায় নিয়ে ফেলে ফেলে দেবেন। তারপরে শারীরিক যদি কোনো রোগ হয়, তারপরে শারীরিক যদি কোনো বেমার হয়, মাথার ব্যথা অথবা জ্বর অথবা যে কোনো বেমার যদি হয়ে থাকে, যে কোনো বেমার যদি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তিকে পানির মধ্যে সাতবার পাট করে ফুঁক দিয়ে ওই পানি খাইয়ে দেবেন। তারপর দেখবেন ওই ব্যক্তির শারীরিক রোগ শেষ হয়ে যাবে। তো আপনারা যদি জিনভূত তাড়াইতে চান তাহলে ওই ব্যক্তিকে এক জায়গায় বসিয়ে তারপরে ওই জায়গায় দুনি জ্বালিয়ে ওই দুনির মধ্যে একবার পাঠ করবেন, আপনারা দুনি কিনে আনবেন, তারপরে দুনি একবার নিক্ষেপ করবেন, সাতবার নিক্ষেপ করবেন ওই জিন জিনগ্রস্ত ব্যক্তিকে সামনে রেখে দেখবেন ওই দোয়া ওর শরীরে লাগার সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে চলে যাবেন, চলে যাবে জিন। তো অনেক কাজ করতে পারবে, মন্ত্রটি শিখে রাখেন, অনেক কাজ করতে পারেন। তো আমার ঘরে কাজ হচ্ছে, একটু সমস্যার কারণে আমি ভিডিও একটু সুবিধা হিসেবে তৈরি করতে পারছি না। তো আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তো আপনারা এই মন্ত্রটি শিখে এই মন্ত্রটি শিখে আপনারা কাজ করেন, দেখবেন যে যেই রোগে কাজ করবেন আপনারা আপনার নিজের থেকে কাজ করবেন, দেখবেন ফল পেয়ে যাবেন। তো পানিও খাওয়াইতে পারবেন। জিনাল জিনগ্রস্ত ব্যক্তিকে দুনি জ্বালিয়ে দুনি নিক্ষেপ করলে, সাতবার নিক্ষেপ করলে ও দুনির দোয়া ওর শরীরে লাগার জন্য ওর শরীরে জ্বলা যন্ত্রণা শুরু হয়ে যাবে, ওই জিন চিৎকার করে। তো নিজের ব্যক্তিগত আপনারা অনেক কাজ করতে পারেন এই মন্ত্র দিয়ে। তো আপনারা মন্ত্রটি শিখে নেবেন। তো আমি স্ক্রিনেও লাগিয়ে দিয়েছি, এই মন্ত্রটি দেখে নিলেন। তো এই মন্ত্র দিয়ে কাজ তো আমি যতটুকু পারি এই চ্যানেলে ভিডিও দিয়ে যাব। যদি আমার চ্যানেলে ভিডিও দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ।